আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমি পরিমিতির আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করাবো। আজকের অঙ্কটি হচ্ছে পুকুর পাড়ের অঙ্ক। কি বলছে দেখেন, বলছে একটি বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ তিরিশ মিটার, বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের ওয়ান বাই টু অংশ হলে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। বলছে চল্লিশ মিটার দৈর্ঘ্য, চল্লিশ মিটার দৈর্ঘ্য এবং তিরিশ মিটার প্রস্থ, তিরিশ মিটার প্রস্থ একটি বাগান আছে। এই হচ্ছে একটি বাগান। এই বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট, বাগানের ভিতরে আমাদের একটা বাগান, এই বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট, এই সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। এই হচ্ছে আমাদের পুকুর, ঠিক আছে, পুকুর। এইটা হচ্ছে পাড়, এটাও পাড়, এটাও পাড়, এটা পাড়, চারিদিকে সমান পাড়। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের ওয়ান বাই টু অংশ হলে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে। তাহলে বাগানের দৈর্ঘ্য, বাগানের দৈর্ঘ্য ইকুয়াল টু চল্লিশ মিটার, বাগানের প্রস্থ ইকুয়াল টু ত্রিশ মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ চল্লিশ ইন্টু তিরিশ বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে চল্লিশকে তো তিরিশ দিয়ে গুণ করেন, তাহলে হচ্ছে এক হাজার দুইশো, বারোশো বর্গ মিটার, বারোশো বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের বাগানের ক্ষেত্রফল। এখন পাড় বাদ দিলে, এই পাড় যদি বাদ দেন, পাড় বাদ দিলে আমরা কি পুকুরের দৈর্ঘ্য প্রস্থ পাবো। তাহলে পাড় বাদে, তাহলে আমাদের মনে করি যে পাড় এক্স পাড় বিশিষ্ট পুকুরে, এক্স পাড় বিশিষ্ট পুকুরে পাড় বাদে, পাড় বাদে পুকুরের, পুকুরের দৈর্ঘ্য ইকুয়াল টু বাগানের দৈর্ঘ্যের মধ্যে যদি এই যে বাগান যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের মধ্যে যদি আমরা পাড় বাদ দিই, তাহলে পাড় দুই দিকে আছে, তাহলে চল্লিশ মাইনাস টু এক্স মিটার, এটা হচ্ছে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য। তাহলে পাড় বাদে পুকুরের প্রস্থ, ইকুয়াল টু প্রস্থ কত? তিরিশ মিটার, তিরিশ মাইনাস টু এক্স, এইদিকে প্রস্থের পাড় সমান এই পাড়ও সমান, তাহলে এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য, এত মিটার। এখন পাড় বাদে দৈর্ঘ্য প্রস্থ পেয়েছি, তাহলে পাড়, তাহলে এখন আমরা পুকুরের যে এই যে বাগান, এই বাগানের ক্ষেত্রফল কত পেয়েছিলাম? বাগানের ক্ষেত্রফল পেয়েছি বারোশো বর্গমিটার, এটা হচ্ছে বাগানের ক্ষেত্রফল ছিল। তাহলে এখন পাড় বাদে আমরা এই পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করব। কার ক্ষেত্রফল? পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল। তাহলে পাড় বাদে পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল, তাহলে পাড় বাদে আমরা পুকুরের দৈর্ঘ্য প্রস্থ যেটা পেয়েছিলাম, দৈর্ঘ্য পেয়েছিলাম হচ্ছে চল্লিশ মাইনাস টু এক্স, প্রস্থ পেয়েছিলাম হচ্ছে তিরিশ মাইনাস টু এক্স বর্গমিটার, বর্গমিটার দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল, তাহলে আমরা গুণ করি, গুণ করলে হচ্ছে বারোশো মাইনাস আশি এক্স মাইনাস ষাট X plus four X square, তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস আশি আর ষাট যোগ করলে একশো চল্লিশ এক্স প্লাস বারোশো। এইটা হচ্ছে আমাদের এইটা হচ্ছে আমাদের পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল। এখন বলছে যে পাড়, যে পাড়ের যে পুকুরের যে ক্ষেত্রফল পাবো, এই পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে শর্ত মতে শর্ত মতে বলছে বাগানের ক্ষেত্রফল, এই যে বাগানের যে ক্ষেত্রফল পাবো, এই বাগানের ক্ষেত্রফল যে পুকুর, যে পুকুরের যে ক্ষেত্রফল পাবো, এই পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে আমরা বাগানের পুকুরের ক্ষেত্রফল কত পাইছি? ফোর এক্স স্কোয়ার মাইনাস একশো চল্লিশ এক্স প্লাস বারোশো ইকুয়াল টু আমাদের বাগান ছিল হচ্ছে, বাগানের ক্ষেত্রফল ছিল হচ্ছে বারোশো, তাহলে অর্ধেক বারোশো equal to four X square minus একশো চল্লিশ এক্স ভাগ করলে ছয়শো প্লাস বারোশো ইকুয়াল টু ছয়শো। এই পাশে নিয়েছি, তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস একশো চল্লিশ এক্স প্লাস বারোশো, ছয়শো এই পাশে যোগ আছে, এই পাশে না আসলে কি মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস ইকুয়াল টু শূন্য। তাহলে দেখেন ফোর এক্স স্কোয়ার মাইনাস একশো চল্লিশ এক্স, বারোশোর মধ্যে ছয়শো বাদ দিলে থাকে ছয়শো, তাহলে ছয়শো ইকুয়াল টু শূন্য। দেখেন এখানে আছে ফোর এক্স স্কোয়ার একশো চল্লিশ এক্স ছয়শো। এখন যদি আমরা এটাকে চার দিয়ে ভাগ করি তাহলে কত হয় দেখেন, তাহলে এক্স স্কোয়ার চার দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে হয় হচ্ছে পঁয়ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ এক্স, এটাকে চার দিয়ে ভাগ করলে হয় একশো পঞ্চাশ ইকুয়াল টু শূন্য। তাহলে দেখেন এইটাকে যদি আমরা এখন মিডিল টার্ম করি তাহলে হয় এক্স স্কোয়ার মাইনাস তিরিশ X plus minus five X plus একশো পঞ্চাশ। কেন? দেখেন তিন পাঁচে পনেরো, তিরিশকে যদি পাঁচ দিয়ে গুণ করেন তাহলে হয় হচ্ছে একশো পঞ্চাশ। এখন দেখেন এটা তো আমার এক্স কমন, এক্স মাইনাস তিরিশ minus five common, X minus তিরিশ ইকুয়াল টু শূন্য, বা এক্স মাইনাস তিরিশ X minus five equal to শূন্য। দেখেন এক বা একাধিক রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটি রাশির সমান শূন্য। তাহলে এখানে দুইটা রাশি আছে, একটা হচ্ছে এক্স মাইনাস তিরিশ, এক্স মাইনাস ফাইভ, তাহলে দুইটা রাশির সমান শূন্য, এক্স মাইনাস তিরিশ ইকুয়াল টু শূন্য, X minus five equal to শূন্য। তাহলে দেখেন এখানে আমরা পাবো হচ্ছে এক্স ইকুয়াল টু তিরিশ, এক্স ইকুয়াল টু তিরিশ, X equal to five metre metre. এক্সের দুইটা মান পেয়েছি, একটা হচ্ছে তিরিশ মিটার আর একটা হচ্ছে ফাইভ মিটার। কিন্তু দেখেন আমাদের প্রস্থ দেওয়া ছিল কত? তিরিশ মিটার, আর এক্স হচ্ছে আমাদের কি? পুকুরের পাড়, এক্স ছিল আমাদের পুকুরের পাড়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে দেখেন প্রস্থ এবং পাড় কখনো সমান হয় না। প্রস্থ এবং পুকুরের যে পুকুরের যে প্রস্থ, এটা হচ্ছে প্রস্থ আর এটা হচ্ছে পুকুরের পাড়। এই পুকুরের পাড় এবং প্রস্থ কখনো সমান হতে পারে না। তাহলে লিখি যে পুকুরের পুকুরের পাড় বাগানের প্রস্থের সমান হতে পারে না, অতএব এক্স ইকুয়াল টু তিরিশ গ্রহণযোগ্য নয়। তাহলে এক্স এর মান কত? Five metre, X equal to five metre. এটা হচ্ছে আমাদের পাড়ের দৈর্ঘ্য। এই পাড়ের দৈর্ঘ্য পেয়েছি, কিন্তু পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে। তাহলে পুকুরের দৈর্ঘ্য পুকুরের দৈর্ঘ্য ইকুয়াল টু কত ছিল? পুকুরের যে দৈর্ঘ্য ছিল সেটা ছিল হচ্ছে তিরিশ সরি চল্লিশ মাইনাস টু এক্স। তাহলে চল্লিশ মাইনাস টু ইন্টু এক্সের মান কত পেয়েছে? Five metre. তাহলে চল্লিশ মাইনাস দশ মিটার, তাহলে দৈর্ঘ্য কত? তিরিশ মিটার, তিরিশ মিটার। এবার পুকুরের প্রস্থ, পুকুরের প্রস্থ ইকুয়াল টু তিরিশ মাইনাস টু এক্স মিটার, তাহলে তিরিশ মাইনাস টু ইন্টু এক্সের মান কত? ফাইভ মিটার, তাহলে তিরিশ মাইনাস দশ মিটার, তাহলে দৈর্ঘ্য কত? প্রস্থ কত? বিশ মিটার, বিশ মিটার। তাহলে আমাদের এই যে পুকুরের যে দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য হচ্ছে আমাদের তিরিশ মিটার এবং প্রস্থ হচ্ছে বিশ মিটার। এইটা হচ্ছে এই অঙ্কের সমাধান।